কিয়ামতের দিন এমন একটি বাস্তব সত্য, যার ব্যাপারে কোরআনে প্রায় প্রতিটি সূরায় ইঙ্গিত পাওয়া যায়। এই দিন মানুষের ক্ষমতা, সম্পর্ক, সম্পদ সবকিছুই অর্থহীন হয়ে যাবে। আজ আমরা জানব কিয়ামতের দিনের 10টি গুরুত্বপূর্ণ ও ভয়ঙ্কর দৃশ্য, যা আমাদের দুনিয়ার জীবনের প্রস্তুতি যাচাই করার সুযোগ করে দেয়।
দৃশ্য ১, কবর থেকে পুনরুত্থান। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সকল মানুষকে পুনরুত্থিত করবেন। মানুষ কবর থেকে উঠবে এমনভাবে যেন তারা দীর্ঘ ঘুম থেকে জেগে উঠেছে। তারা থাকবে খালি পা, নগ্ন এবং সম্পূর্ণ অসহায় অবস্থায়। এই অবস্থার উদ্দেশ্য হল মানুষ যেন বুঝতে পারে, দুনিয়ায় যে সম্মান, পোশাক ও মর্যাদা ছিল তা কেবল আল্লাহর দান ছিল, নিজের কিছুই ছিল না। দৃশ্য ২, সূর্যের নিকটবর্তী হওয়া ও ঘামের অবস্থা। কিয়ামতের দিন সূর্য মানুষের খুব কাছে আনা হবে। এর ফলে মানুষের কষ্ট ও আতঙ্ক চরমে পৌঁছাবে। তবে এই কষ্ট সবার জন্য সমান হবে না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম জানিয়েছেন, মানুষ তার আমলের পরিমাণ অনুযায়ী ঘামে ডুবে যাবে। এটি প্রমাণ করে আখেরাতে কষ্ট বা শান্তি নির্ভর করবে দুনিয়ার আমলের ওপর। দৃশ্য ৩, মানুষ আত্মকেন্দ্রিক হয়ে পড়বে। সেদিন পারিবারিক সম্পর্ক সম্পূর্ণ ভেঙে যাবে। মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না। এমনকি আল্লাহর সম্মানিত নবীগণও সেদিন বলবেন, নফসি নফসি, অর্থাৎ আজ আমি নিজের কথাই ভাবছি। এটি কেয়ামতের দিনের ভয়াবহতা ও বাস্তবতা স্পষ্ট করে। দৃশ্য ৪, আমলনামা প্রদান। প্রত্যেক মানুষকে তার জীবনের পূর্ণ আমলনামা প্রদান করা হবে। এই আমলনামায় থাকবে প্রকাশ্য ও গোপন, ছোট ও বড় সব কাজের বিবরণ। ডান হাতে আমলনামা পাওয়া হবে সৌভাগ্যের চিহ্ন, আর বাম হাতে পাওয়া হবে চরম দুর্ভাগ্যের নিদর্শন। সেদিন কেউ অন্যের গুনাহ বহন করবে না। দৃশ্য ৫, মিজান, আমলের ওজন। আমলনামা পাওয়ার পর আল্লাহ তাআলা আমল ওজন করবেন। এই ওজন হবে ন্যায়ভিত্তিক ও নিখুঁত, কোনো জুলুম হবে না। অনেক সময় মানুষের কাছে ছোট মনে হওয়া আমল, যেমন একটি ভালো কথা বা একটি জিকির, আখিরাতে অত্যন্ত ভারী হয়ে উঠতে পারে।
দৃশ্য ৬, হাউজে কাউসার থেকে বঞ্চিত হওয়া। কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ হাউজ থাকবে। মমিনরা সেখানে গিয়ে পানি পান করবে। কিন্তু কিছু মানুষ যারা নিজেদের মুসলিম মনে করত, তাদের ফিরিয়ে দেওয়া হবে, কারণ তারা দ্বীনের মৌলিক শিক্ষাকে পরিবর্তন করেছে বা অবহেলা করেছে। এটি আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা।
দৃশ্য ৭, সিরাত সেতু পার হওয়া। এরপর সকল মানুষকে জাহান্নামের ওপর স্থাপিত সেতু পার হতে হবে। এই সেতু পার হওয়ার গতি নির্ভর করবে আমলের ওপর। কেউ দ্রুত পার হবে, কেউ ধীরে, আর কেউ পড়ে যাবে। এই দৃশ্য আল্লাহর পরিপূর্ণ ন্যায় বিচারের বাস্তব রূপ।
দৃশ্য ৮, জাহান্নামের উপস্থিতি ও গর্জন। কিয়ামতের দিন জাহান্নামকে সামনে আনা হবে। তার ভয়াবহতা মানুষকে আতঙ্কিত করে তুলবে। কোরআন জানিয়ে দেয়, সেদিন জাহান্নাম এতটাই ভয়ঙ্কর হবে যে মানুষ নিজের অবস্থান নিয়ে শঙ্কিত হয়ে পড়বে। দৃশ্য ৯, জান্নাত ও জাহান্নামের চূড়ান্ত ফয়সালা। সব পরীক্ষার পর চূড়ান্ত ফয়সালা ঘোষণা করা হবে। জান্নাতীদের জন্য থাকবে চিরস্থায়ী শান্তি, আর জাহান্নামীদের জন্য থাকবে স্থায়ী শাস্তি। এরপর আর কোনো মৃত্যু বা পরিবর্তন থাকবে না। দৃশ্য ১০, চূড়ান্ত আফসোস। অনেক মানুষ সেদিন বলবে, আমি যদি দুনিয়াতে ফিরে যেতে পারতাম। কিন্তু কিয়ামতের দিন আফসোস ছাড়া কিছুই থাকবে না। এই আফসোস আমাদের আজই সচেতন হওয়ার আহ্বান জানায়।
কিয়ামতের দিনের এই দৃশ্যগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের জীবনের দিক নির্দেশনা দেওয়ার জন্য। যে ব্যক্তি দুনিয়ায় নিজেকে সংশোধন করবে, আখিরাতে সে নিরাপদ থাকবে, ইনশাআল্লাহ।